নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি, আপনাদের সাথে আমি ঈশিতা। চোখ রাখবো আজকের শিরোনামে। বর্ষশেষে উৎসবের নাশকতা রুখতে বাংলার ঝাড়খণ্ডের সীমানায় নাকা তল্লাশি। আজ সন্দেশখালিতে শুভেন্দুর সভার অনুমতি দিল না পুলিশ, বিতর্ক চরমে পৌঁছেছে ইতিমধ্যেই। শারীরিক অবস্থার অবনতি, ভেন্টিলেশনের চিকিৎসাধীন কালীঘাটের কাকু। 24-এ আঞ্চলিক দলগুলিতে দলীয় রাজনৈতিকে নতুন দিশা দিয়েছে, এর ভবিষ্যৎ কি প্রশ্ন এলো অনেকের ক্ষেত্রেই। কলেজের ছাত্রীকে ট্রেন থেকে ফেলে হত্যা করা হলো, ফাঁসির সাজা যুবকের জন্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতে আজকে চোখ রাখবো প্রথম খবরের দিকে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, সারা বিশ্বের সঙ্গে ইংরেজির নতুন বছরকে স্বাগত জানাতে তৈরি আপামর বাঙালিরাও। এই উৎসবে মেতে উঠেছে শহর থেকে শহরতলি। কিন্তু বর্ষশেষের উৎসবে নাশকতা কিংবা কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে বদ্ধপরিকর প্রশাসন। এই উদ্দেশ্যে রাজ্যের সীমানায় চলছে কড়া তল্লাশি। বহিরাগত দুষ্কৃতীদেরকে রুখতে বাংলার ঝাড়খণ্ডের সীমানার ডুবুরডিহি চেকপোস্ট তৈরি করা হয়েছে। কুলটি থানার পুলিশ এবং কুলটি ট্রাফিক গার্ডের তরফে মঙ্গলবার সকাল থেকে কড়া তল্লাশি চলছে। 2 থেকে 4 চাকার গাড়ি ডিকি খুলে তল্লাশি করা হচ্ছে। বছর শেষে উৎসব ও নতুন বছরকে স্বাগত জানাতে উদ্বিগ্ন বিশ্ব। কাউন্ট ডাউন শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরেই। নতুন বছরকে স্বাগত জানাতে সেজে উঠেছে শিল্পাঞ্চল আসানসোল। বিভিন্ন হোটেলে আয়োজন করা হচ্ছে বছর শেষের মেগা ইভেন্ট। এছাড়াও আসানসোলের ক্লাবে থাকছে বিশেষ অনুষ্ঠান। শহরের সমস্ত উদ্যোগব্যাপ্তি ব্যবসায়ীরা উপস্থিত থাকবেন সেখানে। দুর্গাপুরের বিভিন্ন ক্লাবে রাস্তায় বর্ষশেষের বিভিন্ন রঙের উৎসবের আয়োজনও করা হচ্ছে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় উৎসবের আমেজে মেতে উঠেছে মানুষজন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভার 24 ঘন্টার মধ্যেই সন্দেশখালিতে যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ সন্দেশখালিতে 2 নম্বর ব্লকে বিএলআরও অফিসে দলীয় সভায় যোগ দেওয়ার কথা ছিল নন্দীগ্রামের বিজেপি বিধায়কের। ইতিমধ্যেই মঞ্চ বাঁধার কাজ সম্পন্ন হয়েছে। যদিও শুভেন্দুর এই সভা ঘিরে বিতর্ক চরমে উঠেছে। পুলিশের দাবি, সভার জন্য অনুমতি নেওয়া হয়নি, জমা করা হয়নি প্রয়োজনীয় কাগজপত্র, যার ফলে সভার অনুমতি দেওয়া হয়নি। পাল্টা গেরুয়া শিবিরদের দাবি, বিরোধী দলনেতার সভার আয়োজনের জন্য যাবতীয় কাগজপত্র জমা দেওয়া হয়েছে পুলিশের কাছে, তার রিসিপ্ট কপিও তাদের কাছে রয়েছে। সোমবার সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে গিয়ে সন্দেশখালীবাসীর মন স্পর্শ করার চেষ্টা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি হয়ে তিনি বার্তা দিয়েছেন, মনে রাখবেন, সন্দেশখালিতে কিছু ঘটলে দিদির কানে আসতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না। মুখ্যমন্ত্রী সেখানকার মহিলাদের পরামর্শ দিয়েছে যাতে তারা দুষ্টু লোকেদের খপ্পরে না পড়ে। সন্দেশখালিকে ঘিরে যে বিতর্ক ছড়িয়েছিল লোকসভা ভোটের আগে তা এখন প্রায় সীমিত। এই অবস্থায় সন্দেশখালির মহিলাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ভেন্টিলেশনে রাখা হয়েছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে। সোমবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে। তার চিকিৎসার জন্য ইতিমধ্যেই তৈরি করা হয়েছে একটি মাল্টি ডিসিপ্লিনার বোর্ড। এই বোর্ডে চিকিৎসকদের আলোচনার পরে চিকিৎসা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের। যদিও এর আগেও দুইবার ওই বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন সুজয় কৃষ্ণ। তবে গতকাল ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে আদালতে নিয়ে যাওয়ার পথে অজ্ঞান হয়ে যান তিনি। এরপরে প্রথমে তাকে ভর্তি করা হয় এসএসকে মেডিকেল কলেজ ও হাসপাতালের মেইন ব্লকে। সেখানে সিসিইউতে ভর্তি ছিলেন তিনি। তারপরে সন্ধ্যা নাগাদ তাকে আলিপুরের ওই বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। এসএসকেএম হাসপাতালের প্রাথমিক চিকিৎসার পরে জানা গিয়েছিল সুজয় কৃষ্ণের শারীরিক সোডিয়াম পটাশিয়ামের মাত্রা কমে গিয়েছে, সেই কারণে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তিনি। তবে হাসপাতাল সূত্রে খবর, পরে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার ফলে তাকে ভেন্টিলেশনে দিতে হয়। প্রসঙ্গত, রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তবে তাকে নিয়ে বেশ সমস্যায় পড়তে হচ্ছে সিবিআইকে। 2024 সাল ভারতীয় রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বছর ছিল, কারণ আঞ্চলিক দলগুলি অভূতপূর্ব উপায়ে দেশের রাজনৈতিক পরিসরকে নতুন করে দিশা দেখিয়েছে। লোকসভা নির্বাচন এবং পরবর্তী বেশ কয়েক বছরের জন্য রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপি, কংগ্রেসের মতো দলীয় জাতীয় দলগুলির অধ্যাপককে চ্যালেঞ্জ করেছে আঞ্চলিক দলগুলি। তাদের প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং তারা নিজেদের তাৎপর্যকে তুলে ধরেছে। আঞ্চলিকতার দিকে এই স্থানান্তরগুলি শুধুমাত্র নির্বাচনের গতিশীলতাকেই নতুন পথ দেখায়নি, বরং স্থানীয় সমস্যা এবং উদ্বেগগুলিকে সমাধান করার গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক করে তুলেছে। 2024 সালের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের সাম্রাজ্যবাদী পার্টি, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং তামিলনাড়ুতে দ্রাবিড় মুনেত্রা কাজগম এর মতো আঞ্চলিক দলগুলি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের সর্বশক্তি পারফরম্যান্স থেকে বোঝা গিয়েছে যে তারা সমর্থন জোগাতে কী ধরনের ব্যাপক পর্যায়ে পৌঁছাতে পারে, তৃণমূল স্তরে ভোটারদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার ক্ষেত্রে কতটা তারা ক্ষমতাশালী হতে পারে। সপা 37টি আসন পেয়েছে, তৃণমূল 29টি আসনে জিতেছে এবং ডিএমকে জয় পেয়েছে 22টি আসনে। তারা কার্যকরীভাবে বিজেপির আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে এবং বিরোধীদেরকে শক্তিশালী করতে মজবুত হতে বলেছে। বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনে আঞ্চলিক দলগুলির উত্থান আরও জোরদারভাবে হচ্ছে। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের নেতৃত্বে ঝাড়খণ্ডের মুক্তি মোর্চা একটি উল্লেখযোগ্য জয় পেয়েছে। কংগ্রেস এবং অন্যান্য দলের সাথে জোট করে তারা 81টি আসনের মধ্যে 56টিতেই জিতেছে। একইভাবে অন্ধ্রপ্রদেশ চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে তেলেগু দেশম পার্টি 106টি বিধানসভা আসনে জিতে একটি অসাধারণ প্রত্যাবর্তন করেছে। কলেজের ছাত্রীকে চলন্ত ট্রেনের সামনে ফেলে দেওয়ার শাস্তি। ঘটনায় 3টি বছরের কারাদণ্ড এবং ফাঁসির সাজায় ঘোষণা যুবকের। চেন্নাইয়ের একটি মহিলা আদালতে সোমবার অভিযুক্ত সতীশকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। 2 বছর আগে পারঙ্গিকমালাই রেলওয়ে স্টেশনের একটি চলন্ত ট্রেনের সামনে একটি কলেজের ছাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল ওই অভিযুক্ত। এই ঘটনায় সাজা হিসেবে 3 বছরের কারাবাসের পরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে বলেও জানিয়েছে আদালত। শুক্রবার সতীশকে দোষী সাব্যস্ত করার পরে সোমবার সাজা ঘোষণা করা হলো। মোট 70 জন সাক্ষীকে জেরা এবং আদালতের অভিযোগপত্র দাখিল করার পরে এই রায় ঘোষণা করল আদালত। 13 অক্টোবর 2022 সাল সতীশ নামের এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। সত্যপ্রিয় নামক এক কলেজের ছাত্রীকে পারঙ্গিকমালাই রেলওয়ে স্টেশনে চেন্নাইয়ের তাম্বরামের একটি যাওয়া ট্রেনের সামনে চলন্ত ট্রেনেই সামনে ধাক্কা মেরে তাকে হত্যা করা হয়েছে, এমনই অভিযোগ উঠেছে সেই মানুষটির বিরুদ্ধে। ঘটনায় তদন্ত শুরু করে সিবিআই। পরবর্তী চেন্নাইয়ের আলিকুলামের মহিলার আদালতের বিচারক শ্রীদেবীর সামনে শুনানি হয় তার। শুনানির সময় সকল সাক্ষীর স্বাক্ষর রেখে এই ঘটনা পেশ করা হয়। মামলার শুনানিকারী বিশেষ মহিলা আদালত কলেজের ছাত্রীর হত্যার জন্য সতীশকে দোষী সাব্যস্ত করেন এবং রায়দানের জন্য সোমবার দিনটিকে ধার্য করেন। বিচারক শ্রীদেবীর রায় দেওয়ার সময় সতীশের মৃত্যুদণ্ড আদেশ দেন। পাশাপাশি উল্লেখ করেন যে নারীর বিরুদ্ধে সহিংসতার প্রতিরোধ আইনের অধীনে 3 বছরের কারাদণ্ডের সাজার শেষের পরে তাকে ফাঁসিতে ঝোলানো হবে।